চ্যানেল অন্বেষণে আপনাদেরকে স্বাগত জানাই। ক্লাসিক ট্যুরিজমের তত্ত্বাবধানে পনেরো দিন ব্যাপী গুজরাট ভ্রমণে আজ আমরা যাব ভেরাবেল। ভেরাবেলের প্রধান যে স্পট সোমনাথ মন্দির দর্শন আমার এই চ্যানেলে আগেই দেখানো হয়েছে। এবার আমরা যাব সোমনাথ মন্দিরের আশেপাশে যে সমস্ত মন্দির আছে সেইগুলি দেখতে। প্রথমেই আমরা যাব ভালকা তীর্থ দর্শনে। ভালকা তীর্থের কাহিনী জড়িয়ে আছে মহাভারতের সাথে। গান্ধারীর অভিশাপে যদুবংশীয়রা যখন নিজেদের মধ্যে লড়াই করে একে অপরকে হত্যা করছে এবং দ্বারকা যখন একেবারে ধ্বংসের মুখে, তখন শ্রীকৃষ্ণ দ্বারকা থেকে এই ভালকা তীর্থে আসে। তখন এই জায়গা ছিল ঘন জঙ্গলে ভর্তি। এই ঘন জঙ্গলেই একটি পিপুল গাছের নিচে শ্রীকৃষ্ণ বিশ্রাম করছিলেন।
জরা নামের এক ব্যাধ তখন এই জায়গায় শিকার করতে আসে। দূর থেকে শ্রীকৃষ্ণকে হরিণ ভেবে সে ভুল করে তীর নিক্ষেপ করে এবং এসে দেখে সেই তীর বিদ্ধ করেছে স্বয়ং দ্বারকাধীশকে। সে ক্ষমা প্রার্থনা করলে শ্রীকৃষ্ণ তাকে বলে, তুমি দুঃখ পেও না, এটাই আমার ভবিতব্য। ত্রেতা যুগে আমি ছিলাম রামচন্দ্র, তুমি ছিলে বানররাজ বালি। সেই সময় আমি তোমাকে বধ করি, তোমার স্ত্রী আমাকে অভিশাপ দেয়, পরের জন্মে আমার স্বামী আপনাকে বধ করবে। তাই এই দ্বাপর যুগে তোমার জন্ম হয়েছে জরারূপে আমাকে বধ করার জন্য। এরপর শ্রীকৃষ্ণ ভালকা তীর্থ থেকে হরি নদীর তীরে এসে দেহত্যাগ করেন এবং বৈকুণ্ঠ ধামে বিলীন হয়ে যান। ব্যাধ যেখান থেকে তীর নিক্ষেপ করেছিল সেই জায়গার নাম বানগঙ্গা। ভারতবর্ষের পশ্চিমে আরব সাগরের তীরে সৌরাষ্ট্র উপকূলে সোমনাথ এমন একটি তীর্থক্ষেত্র যেখানে একদিকে রয়েছে মহাদেব, তেমনি শ্রীকৃষ্ণের জীবনের শেষ লীলাভূমিও এখানে রচিত হয়েছিল। সোমনাথ মন্দির থেকে এক কিলোমিটার দূরে এই জায়গার নাম বানেশ্বর। রয়েছে দুটি শিবলিঙ্গ, আরব সাগরের জলরাশি যাদের প্রতিনিয়ত সিক্ত করে চলেছে। ভাটার সময় সমুদ্র যখন কিছুটা পিছিয়ে যায় তখন এই শিবলিঙ্গ জেগে ওঠে। তবে এই জায়গা খুবই বিপজ্জনক। দ্বাপর যুগে সেই জরা নামক ব্যাধ এই জায়গা থেকে তীর ছুঁড়েছিল। ভালকা তীর্থের পর আমাদের পরবর্তী গন্তব্য হিরণ নদীর তীরে গোলকধাম তীর্থ। এই জায়গা দেহ উৎসর্গ তীর্থ নামেও পরিচিত। বলা হয় শ্রীকৃষ্ণ ভালকা তীর্থে তীরবিদ্ধ হয়ে আহত হয়। আহত অবস্থায় তিনি ত্রিবেণী সঙ্গমে স্নান করেন। তারপর এই জায়গায় এসে দেহত্যাগ করেন, অর্থাৎ তার নিজ ধাম বৈকুণ্ঠে গমন করেন। গোলকধাম তীর্থে প্রথমেই আসে গীতা মন্দির। এই গীতা মন্দিরের বৈশিষ্ট্য হচ্ছে যে গীতা মন্দিরে আঠেরোটি পিলার আছে, প্রত্যেকটি পিলারে গীতার এক একটি অধ্যায় লিখিত আছে।
শ্রীকৃষ্ণের জীবনের শেষ লীলার স্মৃতিকে চিরস্মরণীয় করে রাখতে এখানে শ্রীকৃষ্ণের পদচিহ্ন খোদাই করা রয়েছে। লক্ষ্মীনারায়ণ মন্দিরের দেওয়ালে বিষ্ণুর যে দশম অবতার, তার সমস্ত অবতারদের ছবি এবং বর্ণনা করা রয়েছে। সারদা মঠের মধ্যে রয়েছে আদি শঙ্করাচার্য গুফা, দ্বাদশ জ্যোতির্লিঙ্গ এবং সরস্বতী মাতাজি মন্দির। দ্বাদশ জ্যোতির্লিঙ্গ কেদারনাথ, ত্র্যম্বকেশ্বর, বিশ্বনাথ, নাগেশ্বর, রামেশ্বরম, ভীমশঙ্কর, বৈদ্যনাথ, ওঙ্কারেশ্বর, মহাকালেশ্বর, মল্লিকার্জুনা।
এই হচ্ছে শঙ্করাচার্য গুফা যাওয়ার রাস্তা। গুফার ভিতরে শঙ্করাচার্যের মূর্তি আছে, তারপরেই আছে সরস্বতী মাতার মূর্তি।
সরস্বতী মাতার
এখানে সারদা দেবীকে সরস্বতী মাতা বলা হয়েছে।
সারদা দেবীকে সরস্বতী মাতা
এই হচ্ছে কামনাথ মহাদেবের মূর্তি।
হচ্ছে কামনাথ মহাদেবের মূর্তি।
মহাভারতে অজ্ঞাতবাসের সময় পঞ্চপাণ্ডবরা এখানেই অবস্থান করেছিলেন এবং এই স্থান থেকেই সূর্যদেবের প্রার্থনা করেছিলেন। মন্দিরের কাছেই রয়েছে সূর্যকুণ্ড। এই মন্দিরের কিছু অংশ অনেক আগেই ধ্বংস হয়েছে, যখন সোমনাথের মন্দির আক্রমণ করা হয়েছিল। সূর্য মন্দিরের প্রধান বিগ্রহ সূর্যদেব এবং ছায়াদেবী। এই হচ্ছে সূর্য মন্দিরের সূর্যকুণ্ড। সূর্য মন্দির দেখার পর আমরা আসলাম পাণ্ডব গুফা দেখতে। পাণ্ডব গুফাকে আবার হিংলাজ মাতাদি গুফাও বলা হয়। পাণ্ডব গুফাতে নামা খুবই কষ্টকর ব্যাপার, বয়স্ক লোকেদের নামাই উচিত নয়। এখানে বসে বসে ঘাড় কাত করে যেতে হবে। আলো খুবই কম, এই কারণে ফটো খুব একটা ভালো ওঠেনি। একদম শেষে গিয়ে হিংলাজ মাতার মূর্তি আছে।
এখানে পাণ্ডবরা হিংলাজ মাতার প্রার্থনা করেছিলেন। তাদের প্রার্থনাতে খুশি হয়ে হিংলাজ মাতা তাদেরকে দর্শন দিয়েছিলেন। এই হচ্ছে হিংলাজ মাতাজির মূর্তি। পাণ্ডব গুফা দেখার পর আমরা যাব ত্রিবেণী সঙ্গম দেখতে। ত্রিবেণী সঙ্গম, হিরণ, কপিলা এবং সরস্বতী এই তিনটি নদীকে নিয়ে ত্রিবেণী সঙ্গম। এই তিনটে নদী একসাথে গিয়ে আরব সাগরে মিশেছে। হিন্দু পুরাণ থেকে শুরু করে রামায়ণ মহাভারতেও ত্রিবেণীর উল্লেখ রয়েছে। সনাতন ধর্মে এটাই বিশ্বাস যে এই সঙ্গমে স্নান করলে সমস্ত পাপ ধুয়ে যায় এবং জন্ম মৃত্যু চক্র থেকে মোক্ষ লাভ হয়। জরা ব্যাধের তীরে আহত হয়ে শ্রীকৃষ্ণ এখানেও এসেছিলেন। মনে করা হয় শ্রীকৃষ্ণকে এই ঘাটেই দাহ করা হয়। ঘাটের ধারে রয়েছে গীতা মন্দির, নারায়ণ মন্দির ও লক্ষ্মী মন্দির। পিতৃদোষ কাটাতে অনেকে এখানে শ্রাদ্ধ তর্পণ এবং পিতৃপুজো করে। ট্যুরিস্টদের সঙ্গম পয়েন্ট দেখানোর জন্য এই স্থান থেকে বোট ছাড়ে।
ত্রিবেণী সঙ্গম দেখার সাথে সাথে ক্লাসিক ট্যুরিজমের ব্যবস্থাপনায় পনেরো দিন ব্যাপী গুজরাট ভ্রমণ আজ ছাব্বিশে ডিসেম্বর দু হাজার বাইশে শেষ হচ্ছে। সাতাশ তারিখ আমরা ভেরাবল থেকে আহমেদাবাদ যাব। আঠাশ তারিখ আমরা আহমেদাবাদ থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা দেব। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসুন সবাই মিলে একবার বলি, জয় সোমেশ্বর মহাদেবের জয়, হর হর মহাদেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।